না না এই যে
সবাই সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, লাইক।
তোমাদের বাড়ি কোথায় আর বৃষ্টি এসছে কিনা এখন সবাই কমেন্টে বলো, আর তোমাদের নামগুলো বলে দিও। এখন বিকেল সাড়ে তিনটে বাজে, বৃষ্টি এসছে কিনা ওদিকে সবাই কমেন্ট করো। তোমাদের কোন জায়গায় বাড়ি এবং বৃষ্টি এসছে কিনা ওদিকে অবশ্যই কমেন্ট করবে। লাইক করে কমেন্টে বলে দিও কোন জায়গায় বাড়ি আর নামগুলো বলে দিও তোমাদের। সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
গাড়ি ঘরে আসছে আর হচ্ছে বাচ্চারা সেই দোকান মনে মনে থাকবো তো ভিজে যেতে খাওয়ার লেগে এসব যাইতে হবে। লাইট লাইট
এটা ইউটিউবে, ফেসবুকে না।
তুমি যাও নাকি?
হুম।
কোন ভিজে আসছে আমি যাবো।
ঘাটারেস বন্ধ।
হুম হুম কে দেবে সবাইকে দরজা খুলে দিচ্ছি।
মেঘের অবস্থা দেখো সবাই, মেঘের অবস্থা।
হ্যাঁ হ্যাঁ কি খবর? ও রানী, ছাগল আসছে কটা? আমি গোটা ভিজে একলা দিয়ে একলা খুলে দিলে চলে।
হ্যাঁ, এবার দেখাই যাবে, আমার পরে দেখা যাবে।
হুম,
কতক্ষণ বাড়িছে না ভিজি দি গোটা
কেন
বাড়িছি ছাগল তো সেখানটা আমি জানি সেখানটা যে গরু আনকে বাঁধা হয় সেখানটা বাঁধা হয়, আমি সেখান চলেছি, মানে মানুষ গরু যখন বাঁধা হইলো সেই তো সেই চলেছি সেই।
কাই বাঁধা কি পাগলা, সবাই এখানে ছাইরা করা হয় জানো নি?
হ্যাঁ, আরে এখানটা সেখান যখন লেগে হয় সেখান যাচ্ছে, সেখান চলেছি, আর সেখানে ঘুরে গেছে, আবার এদিকে এদিকে ছাগল রয়েছে, আর বেশি ছাগল ভিজে দেয়, তারপরে খুলে দিয়েছি। আর ছাতা হাঁ করে বাবা সবাই বাড়ি এসেছে, রাস্তায় উঠছে, বৃষ্টি হাঁ করে এসেছে, খাইছে।
হুম, তোমার প্ল্যানটা বন্দি।
হ্যাঁ,
ওকে ভিডিওতে নিলে ভিডিওতে স্ট্রাইক পড়ে যাবে, ল্যাংটা হবে না। একজন লাইক করছে, সতেরো জন দেখতে লাও, আর একজন আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো।